Bankura পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের 90 নম্বর আইসিডিএস কেন্দ্রের বেহাল দশা। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা হয় শিশুদের খাবার। রীতিমতো মাথার ছাদ না থাকায় ত্রিপল বিছিয়ে করা হচ্ছে রান্না। ওই এলাকার মানুষ জানিয়েছেন, যা পরিস্থিতি তাতে আমরা অনেকেই বাড়ির ছেলে মেয়েদের এখানে পাঠাই না। এমন অস্বাস্থ্যকর পরিবেশে কোনো আইসিডিএস কেন্দ্র চলতে পারে না।
এটা আইডিসিএস এর রান্না হচ্ছে। হ্যাঁ, সেই জিনিসের রান্না হচ্ছে।
আইসিডিএস রান্না হচ্ছে, কতটা স্বাস্থ্যকর পরিবেশ কি দেখছেন?
এটা এই তো দেখতে পাচ্ছ, এটা যা অবস্থা, এই অবস্থায় বাচ্চারা খেলে বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাবে। যেভাবে রান্না হচ্ছে, যেভাবে ইয়া হচ্ছে, এটা আরো একটু ব্যবস্থা ভালো হলে ভালো হতো।
হ্যাঁ, সরকার তো এত কিছু উন্নয়ন করছে।
এই তো উন্নয়ন সেইভাবে যদি ঘর হতো আলাদা একটা, বা মানে ভালো হতো, তাহলে যে রান্নার ব্যবস্থাটা যদি একটু ভালো হতো তাহলে।
শিশুসহ অসুবিধায় আইসিডিএস কেন্দ্রের কর্মীরা। বৃষ্টির দিনে অসুবিধার মধ্যে পড়তে হয় তাদের। আইসিডিএস কর্মী জানান, আমাদের করার মতো কিছু নেই। ক্লাব ঘরে পঠন পাঠন আর নিজেদের উদ্যোগে ত্রিপল খাটিয়ে তার নিচে খাবার তৈরি করতে হয়।
90 নাম্বার আইসিডিএস
কতজন এখানে উপভোক্তা আছে?
আছেন এখানে 50-এর উপরে।
50-এর উপর। কিভাবে রান্না করেন আপনারা?
যে বৃষ্টিতে এই যে তাঁবু টাঙিয়ে রান্না করি।
হয় ঠিক মতো রান্না?
হ্যাঁ, রান্না হয়, দেরি হয় একটু, বাচ্চাদেরকে দিতে অসুবিধা হয়।
এই তো আপনি দেখলাম যে কাঠের রান্না করছিলেন, ফু দিতে হচ্ছে,
হ্যাঁ, পুতো দিতেই হয়, কারণ কাঠ তো।
সঠিক সময় হয় রান্না?
হ্যাঁ হয়, কিছুক্ষণ দেরি হয় এরকম, তাও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। বৃষ্টি পড়লে বেশি অসুবিধা হয়।
বিজেপি নেতা কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরুদ্ধে। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের তরফে শিশু স্বাস্থ্য রক্ষায় অর্থ দেওয়া হয়, এখানে কোনো কাজ হয় না। যা পরিস্থিতি ক্লাবে চলছে আইসিডিএস কেন্দ্র, রাস্তার ওপর খাবার তৈরি।
কি আর বলবো, সরকারের যা বর্তমান অবস্থা, আমরা দিকে দিকেও দেখেছি চারদিকের খবর, কিন্তু আমরা আজকে নিজে আমার 20 নম্বর ওয়ার্ডে আধুনিক ক্লাবে কামারপাড়ার এখানে একটা তিরপলও নেই, একদম ফাঁকা ওপেন জায়গাতে একটা প্লাস্টিক খাঁচিয়ে গোটাই চারিদিকে নোংরা, তৃণমূলের কাটমানিতে ভর্তি, চারদিকে মানে চারদিকে কালেকশনে ভর্তি, কিন্তু যেখানে বাচ্চাদের সুরক্ষার জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য গাদা গাদা টাকা কেন্দ্রের থেকে আসছে, রাজ্য থেকে দিচ্ছে, সেই টাকা নানা রকম ভাবে তছনছ করছে এবং একটা দালান বাড়িও নেই এবং ভালো করে যে তিরপল খাঁচানো সেটাও নেই, একদম অবস্থা শোচনীয় অবস্থা আছে।
স্থানীয় তৃণমূল নেতা ও বাঁকুড়া পৌরসভার সিআইসি অভিজিৎ দত্তের দাবি, সংশ্লিষ্ট ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির জন্য তিনি বাঁশ ও ত্রিপলের ব্যবস্থা করেছেন। তবে এই দুরবস্থার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষই দায়ী। কোনো কিছু না দেখেই ভাড়া নেওয়া হয়েছে। তবে অধিকাংশ আইসিডিএস কেন্দ্রের শিশুদের পড়াশোনা হয় না, অভিভাবকেরা নিজেরা এসে খাবার নিয়ে বাড়ি চলে যান বলে তিনি দাবি করেন।
একটা রুম আছে ঠিকই, কিন্তু রান্না করার কোনো আলাদা জায়গা নেই। যে কারণে রুমের বাইরে ফাঁকা যে জায়গা সেখানে ওরা রান্না করে, যাতে বাচ্চাদের রান্নার কোনো ক্ষতি না হয় বা খাবার কিছু না পড়ে যায় বা বর্ষাকালে রান্না করা যাতে বন্ধ না হয়ে যায়, তার জন্য আমি তিরপল দিয়েছি এবং বাঁশ কিনে দিয়ে একটা খাঁচা করে দিয়েছি, যাতে বাঁশের খাঁচার মধ্যে রান্নাটা করে করতে পারে, সে ব্যবস্থা আমি করে দিয়েছি। কিন্তু সরকারিভাবে এখনো পর্যন্ত সেখানে কোনো রান্নাঘর নেই।
তাদের তো কোনো টয়লেটও নেই, এটা আইসিডিএস কেন্দ্রে থাকা দরকার।
আইসিডিএস সেন্টার বলতে আমার আইসিডিএস সেন্টারের মধ্যে একমাত্র দুটো সেন্টারেই, তিনটে সেন্টারে টয়লেট আছে, আর কোথাও টয়লেট নেই। 7টার মধ্যে তিনটে সেন্টারে টয়লেট আছে।
পৌরসভার উপপৌরপ্রধান বলেন, বিষয়টি দুর্ভাগ্যজনক, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। একই সঙ্গে ওই কেন্দ্রের জন্য শেডের ব্যবস্থাও করা হবে।
এটা আমি সকালবেলা খবর পেয়েছি যে একটা খোলা আকাশের নিচে আইসিডিএস সেন্টার চলছে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, যাদের আন্ডারে এই আইসিডিএস সেন্টারগুলো পড়ে ওনাদেরকে জানাবো, জানিয়ে পরে যাতে সেট করা যায় সেরকম একটা ব্যবস্থা গ্রহণের জন্য আমরা আবেদন জানাবো, যাতে ওই খোলা আকাশের নিচে আইসিডিএস সেন্টার না থাকে। সত্যিই তাই, এটা দুর্ভাগ্যজনক যে ওইভাবে আইসিডিএস সেন্টার চলছে। আমরা চেষ্টা করব তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এখন দেখার বিষয় কবে হবে আইসিডিএস কেন্দ্রের রান্নাঘর, সেই দিকেই তাকিয়ে গ্রামের মানুষ থেকে শুরু করে আইসিডিএস কেন্দ্রের কর্মীরা। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, Tribe tv বাংলা।